মৰমৰ ষ্টুডেণ্ট আপোনালোকৰ সেইটো অন্ত পৰিবলৈ গৈ আছে বন্ধু বান্ধৱীসকল এইটো যোনটো মই আপোনালোকক কৈ আছো যে আজি ৰিজাল্টখন ডিক্লেয়াৰ কৰা হ'ব ফাইনেলি এইটো মই সকলোখিনি প্ৰুফ সহকাৰে আপোনালোকক দেখাম যিহেতু বহুতে ভাবি আছে যে এইটো ফেক হয় কিন্তু

পারে হয় ইতিমধ্যে আপনাদের যিখিনি ডেটা আছে হেইটো আপলোড হই আছে এই ওয়েবসাইট টু যেহেতু আপনাদের আগতে মই ভিডিও বনাইছো যেতে কি এই টু ওয়েবসাইট কেই ধরনের কোন লেখা আহা নাছিল আর বর্তমান সময়ত আপনারা ইয়াতে দেখা আছে যে আপনাদের যিখিনি ডেটা আছে হেইটো আপলোড কই আছে আর জি কিনু মুহূর্তত আপনাদের যিনি কি ৰিজাল্ট আছে হেইটো ঘোষণা হব পারে হয় অনুকাল আজি আপনাদের হয়তো রেজাল্ট ঘোষণা কৰা হব পারে রাতিপর ভাগতে জি অকলে এই ভিডিও তো চাই আছে নিশ্চয় কই আসাম হাই সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলর যিনি অফিশিয়াল ওয়েবসাইট আছে তাতে আপনাদের ভিজিট কিনে চাব এই ধরনের আপনার লিখা নাকি যদি আহি আছে বন্ধু বান্ধবীক আপনাদের গম পাব যে আপনার কি রেজাল্ট আছে সে আজি নতুবা কালির ভিতর আপনাদের ঘোষণা করে দিব আর আপনাদের বহুতে যে মে মাহত ঘোষণা করা হো বন্ধু কল ইতিমধ্যে ডাটা আপলোড হয়ে আছে আর আপনার যে কি রেজাল্ট আছে সেই যিক মুহূর্ততে ঘোষণা পারে আপোনালোকৰ ঘোষণা কৰি দিয়ে মই আপোনালোকক নিশ্চয়কৈ সকলোতে আপডেট দিম আমাৰ এই চেনেলৰ যোগেদি সেইকাৰণে চেনেলটো যদি এতিয়ালৈকে